আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদেরকে welcome করছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি দেখাবো কিভাবে আমি লেফট ওভার রাইস দিয়ে ফ্রাইড রাইস করে ফেলেছিলাম ইফতারির জন্য। আমি মূলত পোলাও রান্না করেছিলাম, তার আগের দিন কিছু পোলাও ভাত রয়ে গিয়েছিল, আমি সেইটাই ফ্রাইড রাইস করেছিলাম। এই যে ফার্স্টে দেখতেই পারছেন, আমি কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এটা একটু করে ভেজে নিব। তারপর আগে থেকে মেরিনেট করা চিকেন আছে, যেটা আমি একটু কুচি কুচি করে নিয়েছি, সেইটা এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি চিকেনটাও সুন্দর মতো ভেজে নিব। তারপর আমার ডিপে রাখা ফ্রোজেন যে সবজিগুলো ছিল, লাইক ক্যাপসিকাম, গাজর, জাপানি মরিচ, আমার বাসায় বরবটি ছিল না তাই আমি দিতে পারিনি। আপনারা চাইলে বরবটিও দিতে পারেন, বরবটিও খুব সুন্দর যায়। এটা যেহেতু ভেজিটেবল ফ্রাইড রাইস, সো আপনারা ভেজিটেবল দিতে পারেন। এই যে আমি চিকেন আর সবজিটা ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছিল বাটার একটু কম হয়েছে, এই জন্য আমি একটু বাটার দিয়ে নিলাম। বাটার দিলে ফ্রাইড রাইসের স্মেল খুব ভালো আসে। আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা জেনে রাখেন। তারপর এটা সুন্দর মতো মানে ভাজি হয়ে গেলে, I mean cooked হয়ে গেলে, এবার আমি আমার লেফট ওভার যে রাইস ছিল গত দিনের সেটা দিয়ে দিব। দিয়ে আমি এবার সুন্দর মতো নেড়ে দিব। রাইসটায় লবণ সব কিছু ঠিক দেওয়া ছিল, তাই আমি এখানে এক্সট্রা করে লবণ দিই নাই। আর আমি ভেজিটেবলে লবণ দিয়েছিলাম, সেটা আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তারপর আমি এর ভিতরে কিছু বাঁধাকপি কুচি দিয়ে দিব। বাঁধাকপি কুচিটা আমি শেষে দিয়েছি, আমি চাচ্ছিলাম এর ক্রিসপিনেসটা যেন থাকে, I mean খুব বেশি সিদ্ধ না হয়ে যাবে, একটু মুখে দিলে বোঝা যাবে, ক্রিস্পি ক্রিস্পি ভাব থাকবে। তারপর আমি এর ভিতরে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম এবং সয়া সস দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়া সসই দিতে পারেন, আমি একটু সয়া সস কম দিয়েছি। এই যে এখন কাজ হলো সুন্দর মতো নেড়ে নিয়ে ভেজিটেবলগুলো এবং রাইসগুলো সুন্দর মতো মিক্স করা। মিক্স করতে করতে এক পর্যায়ে আমাদের রাইসটা হয়ে আসবে। সত্যি বলতে এখানে আরও অনেক কিছু অ্যাড করা যেত, লাইক শ্রিম্প আর মাশরুম, অনেকে অনেক কিছু অ্যাড করে। এই যে আমি এর উপরে ফিশ সস দিয়ে দিলাম। আমি এখন দুইটা ডিম একটু বাটার দিয়ে ভেজে নিব, একটু মানে ঝুরঝুরা টাইপের করে নিব। এটা আমি ফার্স্টেই করার দরকার ছিল, বাট আমার মনে ছিল না। I mean যেহেতু আমাকে ক্লিপ নিতে হবে, আমি একটা চুলায় কাজ করতে হবে। এই যে আমি আর একটা চুলা এটা করে নিয়ে আমার ফ্রাইড রাইসের উপরে দিয়ে দিলাম, যেহেতু এটা egg plus vegetable fried rice হতে যাচ্ছে। সো এই যে দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইড রাইস কিন্তু অলমোস্ট ডান। বাসায় লেটুস পাতা থাকলে আমি সেটাও উপর দিয়ে দিয়ে দিতাম, সেটাও অনেক সুন্দর লাগে, একটু গ্রিন গ্রিন ভাব আসে, বা স্প্রিং অনিয়নও দেওয়া যেতে পারে, বাট আমার বাসায় ছিল না। যেহেতু আমি খুব বেশি প্রিপারেশান নিয়ে কোনো রেসিপি আপনাদের দেখাই না, হাতের কাছে যা থাকে আমি সেটা দিয়েই রান্না করি এবং সেইটাই ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, কেমন লাগলো জানাতে পারেন। আল্লাহ হাফেজ।